মক্কার বুকে দাঁড়িয়ে থাকা এক অনন্ত শ্রদ্ধা ও ভালোবাসার নাম মসজিদে নববী। এটা শুধু একটি স্থাপনা নয়, বরং কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন। এখানে আছে সেই মানুষটির পবিত্র Rawdah Mubarak, যার জীবনের আলোয় বদলে গিয়েছিল গোটা পৃথিবী। তিনি আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মসজিদে নববী নির্মিত হয়েছিল হিজরতের পরে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তার প্রস্তর গেঁথেছিলেন। ছোট্ট সেই কাঁচা মসজিদ আজ বিশালতায় রূপ নিয়েছে, তবু প্রতিটি ইট যেন ইতিহাসের সাক্ষ্যবাহক। এটি ইসলামের দ্বিতীয় পবিত্রতম মসজিদ, যার ফজিলত অপরিসীম। এই মসজিদের ভিতরে রয়েছে এমন একটি স্থান যার সম্পর্কে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, আমার ঘর ও মিম্বারের মধ্যবর্তী স্থানটি জান্নাতের একটি টুকরো। এই স্থানটির নাম Riyadul Jannah. ছোট্ট এই জায়গাটি পৃথিবীর সবচেয়ে মূল্যবান স্থানগুলোর একটি। এখানে নামাজ পড়া, দোয়া করা, তাওবা করা সবকিছুই যেন আসমান ছুঁয়ে যায়। এই অংশে পা রাখার জন্য লাখো মুসল্লি অপেক্ষা করেন দিনের পর দিন, কারণ এটি কেবলমাত্র মাটি নয়, এটি জান্নাতের ঘ্রাণমাখা জামিন। এখানে ঢুকতে হলে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট লাগবে। নুসুক অ্যাপ থেকে সেই অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আমরা ঢাকা থেকে চেষ্টা করলেও পরবর্তীতে সৌদি গিয়ে সৌদি নাম্বার দিয়ে যখন সাইন আপ করে চেষ্টা করেছিলাম, তখন আমরা ছয় দিনের মাথায় অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদেরও যাওয়ার সুযোগ হয়েছে। রওজা মোবারকের পাশে দাঁড়িয়ে যখন সালাম দেওয়া হয়, তখন কেঁপে ওঠে অন্তর। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। এই অনুভব বোঝানো যায় না, শুধু চোখের পানি আর হৃদয়ের ধ্বনি বলে দেয়, আমি এখানে আপনার দরজায় দাঁড়িয়ে আছি। মসজিদে নববী যেন এক প্রশান্তির সাগর। প্রতিটি নামাজ, প্রতিটি তাকবীর এখানে যেন স্বর্গীয়। দিন হোক বা রাত হোক, বাতাসে যেন ঘোরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের সুবাস। মসজিদে নববী শুধুমাত্র একটি মসজিদে নয়, বরং ইসলামী স্থাপত্যের একটি জীবন্ত নিদর্শন। প্রথম যেদিন এটি নির্মাণ করা হয় ছিল কাঁচামাটির দেয়াল, খেজুর গাছের গম্বুজ আর একটি সহজ সরল কাঠামো। আজ তার রূপ বিস্ময় জাগায় পুরো বিশ্বে। মসজিদের গম্বুজটি অর্থাৎ সবুজ গম্বুজ সবচেয়ে বেশি পরিচিত। এটি নির্মাণ হয়েছিল বারোশো উনআশি সালে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের উপর। এই গম্বুজটি শুধুমাত্র একটি স্থাপত্য নকশাই নয়, বরং এটা জেগে উঠেছে মুসলিম বিশ্বের ভালোবাসার প্রতীক হিসেবে। মসজিদের ভিতর প্রবেশ করলেই চোখ আটকে যায় মার্বেলের মেঝেতে, সুবিশাল পিলারে, আর উপরে উঠে তাকালে চোখ জুড়িয়ে যায় অসংখ্য গম্বুজ আর দৃষ্টিনন্দন অ্যারাবিক ক্যালিগ্রাফিতে। এই ক্যালিগ্রাফিগুলোতে লেখা রয়েছে কোরআনের আয়াত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যা একদিকে যেমন অলঙ্করণ তেমনি আধ্যাত্মিক বাণী বহন করে। এছাড়াও মসজিদে নববীর প্রাঙ্গণে বিশাল ছাতা অর্থাৎ আমব্রেলা স্ট্রাকচারগুলো, যেগুলো নামাজের সময় ছায়া দেয় হাজারো মুসল্লিকে, এগুলো শুধু প্রযুক্তির বিস্ময় নয়, বরং ইসলামী সৌন্দর্যবোধ আর মানবিকতার এক মাইল ফলক। এই ছাতাগুলো সৌরশক্তি চালিত, প্রতিটি নিজস্ব সেন্সর দিয়ে নিয়ন্ত্রিত।
মসজিদের প্রধান মিনারগুলো যেন আকাশ ছুঁয়ে আছে। সাতটি মিনার থেকে দিনে পাঁচবার ধ্বনিত হয় আজান, যা শুধু মদিনা নয়, গোটা মুসলিম বিশ্বকে স্মরণ করিয়ে দেয় এটাই রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের শহর। রাতের আলোয় মসজিদে নববী আর দিনে সূর্যের আলোয় সোনালি রঙে ঝলসে ওঠে। এটি ইতিহাস, বিশ্বাস আর সৌন্দর্যের সম্মিলন। এটি এমন একটা মসজিদ যা মানুষ শুধু দেখে না, অনুভবও করে।